বন্ধুরা, আমি Dr.Ashoke Das আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকেকার বিষয় হচ্ছে চুল ওঠা বা চুল পড়া বা হেয়ার ফল বা অ্যালোপেসিয়া। এই চুল ওঠা বা কেশপতন বা অ্যালোপেসিয়া যে সমস্যা যেগুলো আছে সেগুলো হোমিওপ্যাথিতে অনেক ট্রিটমেন্ট আছে, অনেক ভালো চিকিৎসা আছে, অনেক ঔষধও আছে। অনেকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করার পরেও যারা ফেল হয়েছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখে এই ভিডিওর যেভাবে আমি বলবো সেই ডিরেকশন অনুযায়ী যদি আপনারা চলেন তাহলে আপনাদের এই প্রবলেমটা কিন্তু খুব দ্রুত চলে যাবে। এই যে সমস্যাগুলো যেগুলো হচ্ছে এইগুলোর পিছনে অনেকগুলো কারণ থাকে, সেই কারণের মাধ্যমে এই চুল পড়ার সমস্যা আসে। সুতরাং এই যে কারণগুলো আমি ছোট্ট ছোট্ট করে আলোচনা করব, কিন্তু তার আগে বলবো আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে আমি প্রত্যেকটা ভিডিও এই ধরনের যতগুলো চিকিৎসা সংক্রান্ত ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলো যাতে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা নিয়মিত আমার চ্যানেলের শ্রোতা তাদেরকে বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং আপনাদের কোনো মতামত যদি জানার প্রয়োজন মনে করেন তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক চুল পড়ার বিভিন্ন কারণ। এর মধ্যে চুল পড়ার যে প্রথম যে কারণ যেটা সবথেকে বেশি পরিদর্শিত হয় সেটা হচ্ছে লিভার জনিত সমস্যা। যাদের লিভারের প্রবলেম আছে, ঠিকঠাক ডাইজেস্টিভ সমস্যা, নানা রকম সমস্যা আছে, তাদের কিন্তু চুল ঝরার সমস্যা কিন্তু খুব থাকে। যাদের খুশকি হয়, মাথায় প্রচন্ড পরিমাণে খুশকি হয়, র্যাশ বার হয়, তাদেরও কিন্তু চুল ঝরার সমস্যা কিন্তু যথেষ্ট বেশি থাকে। আবার দেখা যাচ্ছে কারো কারো জিন ঘটিত ব্যাপার, অর্থাৎ জেনেটিকভাবে বাবা অথবা মায়ের মধ্যে চুল ঝরার সমস্যা প্রচুর ছিল, সেক্ষেত্রে আপনার কিন্তু এই চুল ঝরার সমস্যা অতীবভাবে আসতে পারে। এছাড়াও যারা অনেক বেশি রাত জাগে বা অনেক সময় দেখা যাচ্ছে অনেক রাত করে খায়, বিনা কারণে অতিরিক্ত মোবাইল দেখে, শরীরে ঠিকঠাক পরিশ্রম হয় না, আর অথবা দেখা যাচ্ছে অনিয়ম পরিশ্রম বা অনিয়ম খাওয়া দাওয়া, সেই সব ক্ষেত্রেও কিন্তু চুল ঝরার সমস্যা থাকে। আবার অনেক সময় দেখা যায় যারা প্রেগনেন্সি অবস্থায় অথবা আফটার ডেলিভারি সন্তান যখন প্রসব হয়ে যায় তারপরেও কিন্তু অনেকে চুল ঝরার সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। যারা নিয়মিত মাদক দ্রব্য ব্যবহার করে, বিভিন্ন নেশায় আসক্তি হয়ে যায়, তাদেরও কিন্তু চুল ঝরার সমস্যা আসে। যারা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অবক্ষয়, হস্তমৈথুন বা এই ধরনের অভ্যাস যাদের মধ্যে তৈরি হয়ে গেছে, তাদের শারীরিক নানা রকম ভিটামিনের ঘাটতির জন্য কিন্তু চুল ঝরার সমস্যা আসে। বন্ধুরা, এখানে যে ওষুধগুলো আলোচনা করব হোমিওপ্যাথিক সব থেকে ভালো ভালো ওষুধ, এইগুলো একটা নির্দিষ্ট লক্ষণ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। আর এই ভিডিও শেষে লাস্ট একটা মেডিসিন বলবো, এই লাস্ট মেডিসিনটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, সে যে ধরনের চুল ঝরার সমস্যা থাকুক না কেন 100% তার কিন্তু এই চুল ঝরার সমস্যা বন্ধ হয়ে যাবে। তো সর্বপ্রথম একটা মেডিসিন বলছি, এই মেডিসিনটার নাম হচ্ছে অ্যাসিড ফ্লোর। এই অ্যাসিড ফ্লোর বা অ্যাসিড ফ্লোরিকাম বলা হয়। এই অ্যাসিড ফ্লোর যে মেডিসিনটা, এটা সব থেকে বেশি ব্যবহার করা হয় যাদের পুরাতন কোনো টাইফয়েড প্রবলেম এসেছিল, বা কোনো কঠিন রোগে দীর্ঘদিন ধরে ভুগেছেন, তারপরেই আপনার হেয়ার ফল প্রবলেম এসছে বা চুল ঝরার সমস্যা এসছে, সেই সমস্যা কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না, সেক্ষেত্রে অ্যাসিড ফ্লোর 200 200 শক্তি 4 ফোঁটা করে দিনে দুবার পর পর এক সপ্তাহ ব্যবহার করবেন। তারপরে প্রয়োজন ক্ষেত্রে 1M অথবা 10M ওষুধটি কিন্তু ব্যবহার করতে হতে পারে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম 200। লাইকোপোডিয়াম 200 যাদের অত্যাধিক পরিমাণে গ্যাসের সমস্যা আছে, বিশেষ করে তলপেটে প্রচুর পরিমাণে গ্যাস জন্মে বা নিম্নগামী প্রচুর পরিমাণে সরে এবং অল্প খেলেই পেট যেন ভরে যাচ্ছে, খাওয়ার চাহিদা প্রবল থাকা সত্ত্বেও অল্প খেলে পেট ভরে যাচ্ছে, তাদের জন্য লাইকোপোডিয়াম ওষুধটি ব্যবহার করবেন। দেখবেন যে অল্প সময়ের মধ্যে চুল ঝরার সমস্যা কিন্তু চিরতরে মুক্তি হবে। এরপরের মেডিসিন হচ্ছে সিপ্লিনাম 200। সিপ্লিনাম 200 কাদের ক্ষেত্রে ব্যবহার করবেন? যে সকল ব্যক্তিদের যাদের প্রচুর পরিমাণে পুরানো সিফিলিসে আক্রান্ত হয়েছে বা দেখা যাচ্ছে যারা সিফিলিস ধাতুর মধ্যে আছেন বা যারা সিফিলিটিক টেন্ডেন্সির পেশেন্ট আছেন, এই সিফিলিটিক বা সিফিলিস রোগটা কি এর বিষয়ে জানতে গেলে আমার পিছনে মায়াজম সিফিলিনাম এই ওষুধটি আপনারা তার লাইভ দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নেবেন। তো সিফিলিটিক বা সিফিলিস মায়াজম দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে সিফিলিস রোগটা কি এবং কোন কোন ক্যাটাগরির মধ্যে আপনি আছেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো যে সকল ব্যক্তিদের যারা সিফিলিসে আক্রান্ত হয়েছেন বা বংশগত সিফিলিসে আক্রান্ত হয়ে আছেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সিফিলিনাম 200 ওষুধটি ব্যবহার করতে হবে। যাদের গোঁফ, চুল, দাড়ি, ভুরু বিভিন্ন জায়গায় চুল ঝরে যায়, সে পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, বিশেষ করে মহিলাদের অনেক সময় প্রচুর গোছা গোছা চুল উঠে যায় এবং দেখা যাচ্ছে যে বংশে সিফিলিসে আক্রান্ত আছে, দীর্ঘদিন ধরে লিউকোরিয়া বা সাদাস্রাবে আক্রান্ত হয়েছেন বা অনেক রোগ ভোগ করছেন, সেক্ষেত্রে কিন্তু এই সিফিলিনাম ওষুধটি ব্যবহার করে আপনার এই চুল ঝরার সমস্যা কিন্তু সম্পূর্ণ চলে যেতে পারে, আপনার এই সমস্যা সম্পূর্ণ কিওর হয়ে যেতে পারে। তো এর ডোজটা আপনারা খেয়াল রাখবেন, ডোজটা হচ্ছে সিফিলিনাম 200। এই ওষুধটি 2 ফোঁটা করে পর পর এক সপ্তাহ নেবেন, নিয়ে 10 দিন বন্ধ রাখুন। যদি আপনার চুল ঝরা সম্পূর্ণ কমে যায় তো ঠিক আছে, যদি না কমে সেক্ষেত্রে আপনারা একবার 1M অথবা মাসে একবার করে 10M dose খেয়ে আপনার এই চুল ঝরার সমস্যা সম্পূর্ণ আরোগ্য করতে পারেন। এরপরে আসি একটা মজার মেডিসিন নিয়ে। এই মেডিসিনটা হচ্ছে সম্পূর্ণ গর্ভবতী মায়েদের জন্য এবং প্রসূতি মায়েদের জন্য। যারা গর্ভবতী হয়ে আছেন অথবা দেখা যাচ্ছে প্রসূতি মা অর্থাৎ সন্তান প্রসব করার পরে তিনি মা হয়েছেন, তারপরে দেখবেন যে কিছু কিছু মায়েদের প্রচুর পরিমাণে চুল ঝরার সমস্যা থাকে। এই চুল ঝরার সমস্যাকে কন্ট্রোল করার জন্য হোমিওপ্যাথিক সব থেকে ভালো ওষুধ, যেটা আমার বাছাই করা মেডিসিন, সেই মেডিসিনটা আপনাদের দীর্ঘ এক্সপিরিয়েন্স মেডিসিন, সেই মেডিসিনটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। সেই মেডিসিনটার নাম হচ্ছে সিপিয়া। এই ওষুধটি 2 ফোঁটা করে পর পর 7 দিনের জন্য এক ডোজ করে নিতে থাকুন, দেখবেন যে আপনার এই চুল ঝরার সমস্যা আস্তে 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 রিকভার হতে শুরু করবে। মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে শুধু ওষুধ খেয়ে এই চুল ঝরার সমস্যা কিন্তু বন্ধ। এই ভিডিও শেষে বলেছিলাম যে আমি একদম বাছাই করা লাস্ট মেডিসিন, যে মেডিসিনটা হয়তো 99% ডাক্তাররা কিন্তু জানে না, সেই মেডিসিন, তার সিক্রেট মেডিসিন, যে মেডিসিনটা আমি এখান থেকে হেয়ার ফল বন্ধ করতে সক্ষম হয়েছি। আমি আপনাদের লাইভে বলেছিলাম বা আমি আপনাদের পোস্ট করার সময় বলেছিলাম যে 99% নয় 100% রেজাল্ট পেয়েছি। যে মেডিসিনটা ব্যবহার করার পরে কোনো পেশেন্ট আজ পর্যন্ত ফেলিওর হয়নি, সেই মেডিসিনটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। সেই ওষুধটার নাম হচ্ছে অ্যাক্লিফা অ্যালবাম। আমি একটু ভিডিও হয়তো আপনারা বুঝতে পারবেন, আমি স্ক্রিনে এই ছবিটা লাগিয়ে দেবো। এই অ্যাক্লিফা অ্যালবাম আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের এই চুল ঝরার সমস্যা খুব দ্রুত বন্ধ হবে। এই অ্যাক্লিফা অ্যালবাম ওষুধটি মাদার টিংচার পাওয়া যায়। এর বাংলা নাম হচ্ছে ভৃঙ্গরাজ গাছ থেকে তৈরি হয়। এই ভৃঙ্গরাজ গাছ যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে মাথায় টাক পড়ে গেছে এবং সেই টাক পড়াটা রোধ করতে পারছেন না বা প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কোনোভাবে হেয়ার ফল বন্ধ করতে পারছে না, সেক্ষেত্রে এই অ্যাক্লিফা অ্যালবাম মাদার টিংচারটা 15 ফোঁটা ওষুধ সকাল সন্ধ্যা পর পর 1 মাস থেকে 2 মাস ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের এই হেয়ার ফল চিরতরে মুক্ত হবে। হ্যাঁ বন্ধুরা, চিরতরে মুক্ত হবে। আমার এই ওষুধটি সাকসেসফুলি যে মেডিসিন আমি ব্যবহার করি, যে মেডিসিন ব্যবহার করে কোনো পেশেন্ট আজ পর্যন্ত ফেল হয়নি, সেই মেডিসিনটা কিন্তু আমি আপনাদের সাকসেস লাইফের জন্য আপনাদের জন্য তুলে দিয়েছি। আপনারা এই মেডিসিন অবশ্যই প্রত্যেকের যাদের হেয়ার ফল প্রবলেম আছে, সে খুশকির কারণে হোক বা পুরনো কোনো জটিল কোনো সমস্যার কারণে হোক বা লিভার ডিজিজ কোনো প্রবলেম হোক, যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যার কারণে যদি আপনাদের চুল ঝরার সমস্যা থাকে, প্রত্যেকটা সমস্যাকে রিকভার করে সেই সমস্যাকে দূরীভূত করার পরে এই অ্যাক্লিফা অ্যালবাম মাদার টিংচার ওষুধটি আপনার এই চুল ঝরার সমস্যাকে সম্পূর্ণ মুক্ত করবে। বাহ্যিক প্রয়োগের জন্য বেশ কিছু নিয়ম কিন্তু আমি আপনাদের বলছি। নিয়ম যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের চুল ঝরার সমস্যা খুব দ্রুত চলে যাবে। আপনারা বাজার থেকে বহু শ্যাম্পু নিয়ে আসছেন, বিভিন্ন কোম্পানির শ্যাম্পু নিয়ে আসছেন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড শ্যাম্পু নিয়ে আসছেন, সেই শ্যাম্পু কিন্তু আপনারা ব্যবহার করছেন, ব্যবহার করার পরেও কিন্তু চুল ঝরার সমস্যা যাচ্ছে না। অ্যাকচুয়ালি শ্যাম্পুর মধ্যে যে মেডিসিনগুলো থাকে সেইগুলো কিন্তু একটা স্টেরয়েড জাতীয় মেডিসিন থাকে। সেই মেডিসিনে অনেক সময় চুলের কিন্তু অনেক গোড়া নষ্ট করে দেয়, আগা অনেক ক্ষতি করে দেয়। কিন্তু এই শ্যাম্পুটা কিন্তু আপনারা খুব বেশি একটা ব্যবহার না করাই ভালো। কিন্তু যদি আপনারা ব্যবহার করেন সপ্তাহে একবার ব্যবহার করুন। এবং আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো শ্যাম্পু আছে যেগুলো মেডিকেল দোকান থেকে আপনারা নিতে পারেন। হোমিওপ্যাথিক দোকান বা অ্যালোপ্যাথিক দোকান, অনেক মেডিকেল স্টোর থেকে বিভিন্ন রকম শ্যাম্পু পাওয়া যায়, সেই জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। একটা বাটি নেবেন, তাতে অল্প জল নেবেন। সেই জল নেওয়ার পরে আপনার এক পিস অথবা দু পিস যতটা শ্যাম্পুর প্রয়োজন হবে সেই শ্যাম্পুটাকে জলের মধ্যে গুলে নেবেন। গুলে নেওয়ার পরে সেই জলটা ধীরে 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 সমস্ত চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিয়ে মিনিমাম 2 থেকে 3 মিনিট রাখার পরে তারপরে আপনারা কিন্তু শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ধরনের কোনো ক্ষতি আর কিন্তু হবে না। তবে চেষ্টা করবেন যতটা কম শ্যাম্পু ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো। এবং যাদের ড্রাই স্কিন, অর্থাৎ অনেকের আছে যে চুল ঝরার জন্য অনেক তেল ব্যবহার করে কিন্তু তার বডিতে তেল টোটালে শ্যুট করে না বা তার মাথায় কোনো রকম তেল শ্যুট করে না, তারা কিন্তু তেল ব্যবহার করার পরে চুল আরো বেশি ঝরে যাচ্ছে।
চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক অনেক বেশি শেয়ার করবেন।
তাদের জন্য বলবো হোমিওপ্যাথিক মাত্র দুটো ওষুধ। এই দুটো ওষুধ যদি আপনারা একটু যদি জলের সাথে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের এই চুল ঝরার সমস্যা আরো তাড়াতাড়ি কিন্তু বন্ধ করতে পারেন। এর মধ্যে একটা ওষুধ হচ্ছে জ্যাবোরেন্টি মাদার টিংচার, অন্য একটা ওষুধ হচ্ছে আর্নিকা মন্টানা মাদার টিংচার। এই জ্যাবোরেন্টি মাদার টিংচার এবং আর্নিকা মন্টানা মাদার টিংচার, এই দুটো মাদার টিংচার সম পরিমাণে মেশাতে হবে। মেশানোর পরে আপনারা কি করবেন, যদি আপনারা মিনিমাম 10 ml যদি ওষুধটি নেন তাহলে মিনিমাম 30 ml জলের মধ্যে ওটাকে মেশাতে হবে। সেই জলের মধ্যে মেশানোর পরে আপনারা একটা স্প্রে বোতল কিনবেন। সেই স্প্রে বোতল কেনার পরে সমস্ত চুলের গোড়ায় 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 ওই যে জলে যে ওষুধটা তৈরি করলেন সেই স্প্রেটা কিন্তু দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনাদের ম্যাজিকের মতো কাজ করবে। মাত্র এক সপ্তাহের মধ্যে আপনাদের এই চুল ঝাড়ার সমস্যা কিন্তু মুক্তি হবে। এছাড়া যদি মনে করেন যে আপনাদের বডিতে তেল শুট করছে তাহলে আপনারা কিন্তু তেলেরও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই ওষুধটি তেলের মধ্যে দিয়ে দেবেন। কোনো ভালো স্পেশাল নারিকেল তেল বা কোনো অন্য যে তেল আপনার শ্যুট করে সেই তেলের মধ্যে আপনি এই ওষুধটা মিক্স করার পরে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তাহলে আপনাদের এই চুল ঝরার সমস্যা খুব দ্রুতভাবে মুক্তি হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই চুল ঝরার সমস্যা কিন্তু বন্ধ হবে। এর সাথে সাথে আমি কিছু নিয়মাবলী বলছি, এই নিয়মাবলী কিন্তু আপনারা কিন্তু অবশ্যই মানতে কিন্তু হবে, তাতে কিন্তু আপনাদের সমস্যা আরো তাড়াতাড়ি চলে যাবে, আরো তাড়াতাড়ি ভালো হবেন। প্রতিদিন মিনিমাম 3 লিটার থেকে 4 লিটার আপনারা জল পান করুন এবং বেশিরভাগ ক্ষেত্রে শাকসবজি এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার খান, বিশেষ করে পাতিলেবু বা সবুজ পাতা জাতীয় শাকসবজি, এই ধরনের জিনিসগুলো আপনারা বেশি ব্যবহার করুন। খুব বেশি রিচ খাবার যেগুলো খেয়ে আপনার প্রচুর পরিমাণে গ্যাস হতে পারে এবং পেট পরিষ্কার না হতে পারে, সেই ধরনের খাবার কিন্তু আপনি খুব বেশি খাবেন না, তাতে আপনার শারীরিক নানা রকম সমস্যা হতে পারে। আর পেটের যখন প্রবলেম হবে সেক্ষেত্রেও কিন্তু লিভার ডিজিজ থেকে কিন্তু চুল ঝরার সমস্যা কিন্তু আরও অনেক বৃদ্ধি হতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যাদের চুল ঝরার সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি হচ্ছে তাদের জন্য এই ট্রিটমেন্ট ছাড়াও আমি একটা ভিটামিন ওষুধের নাম বলছি, ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায় মার্কেটে, বিভিন্ন কোম্পানির ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায়। এই ভিটামিন ই ক্যাপসুলটা প্রতিদিন রাত্রে খাওয়ার পরে ডেলি একবার করে খাবেন কমসে কম 2 থেকে 3 মাস, তাহলে কিন্তু আপনাদের এই চুল ঝরার সমস্যা যদি ভিটামিন ই জনিত ঘাটতির জন্য যদি আপনার চুল ঝরে থাকে তাহলে কিন্তু আপনার এই চুল ঝরার সমস্যা চিরতরে মুক্তি হবে, আপনার এই সমস্যা কিন্তু খুব দ্রুত চলে যাবে। যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়, প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ হয়, এই মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়, প্রচুর পরিমাণে মাথায় চুলে হাত দিলে প্রচুর পরিমাণে ব্যথা পায় এবং মাথার মধ্যে একটা জ্বালা সৃষ্টি করে, রৌদ্রে গেলে তার মাথা যন্ত্রণা হয়, অনেক সময় মাথায় যেন কেউ একটা আঘাত করছে, এরকম যদি মাথায় যদি পেন হয়, যন্ত্রণা হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের কিন্তু হোমিওপ্যাথিক সব থেকে ভালো ওষুধ সেটা হচ্ছে আর্নিকা মন্টেনা 200। এই ওষুধটি 2 ফোঁটা করে পরপর 10 দিন ব্যবহার করবেন, আস্তে আস্তে দেখবেন যে আপনাদের এই চুল ঝরার সমস্যা অনেক তাড়াতাড়ি রিকভার হবে। এছাড়াও আপনারা খেয়াল রাখবেন, যদি আপনাদের ইনডাইজেশন প্রবলেম থাকে, অর্থাৎ হজমের কোনো সমস্যা থাকে, আপনি যে মেডিসিনগুলো ব্যবহার করছেন সেই মেডিসিনের সাথে আরও দুটো ওষুধ বলে দিচ্ছি, যেমন ক্যারিকা প্যাপায়া মাদার টিংচার, এটা আমাদের খুব দ্রুত ভাত খাওয়ার পরে যে হজম হচ্ছে না সেই হজম ক্ষমতাটাকে বাড়ায়। আর একটা হচ্ছে আমলকি মাদার টিংচার। এই আমলকি মাদার টিংচার হচ্ছে যাদের ভিটামিন সি এর ঘাটতির জন্য প্রচুর পরিমাণে চুল ঝরার সমস্যা আছে, তাদের জন্য এই আমলকি মাদার টিংচার 15 ফোঁটা করে দিনে দুবার করে খেলে, আধা কাপ জলের সাথে মিশিয়ে খেতে হবে, খেলে কিন্তু আপনার এই চুল ঝরার সমস্যা বন্ধ হবে এবং আপনার লিভারটা অনেকটা ভালো হবে, ভিটামিন সি এর ঘাটতি কমে যাবে এবং ওর সাথে সাথে আপনার শরীরে যে অ্যান্টি অক্সিডেন্টের যে থাকে সেটা কিন্তু অনেকটা ব্যালেন্স এসে যাবে, এসে আপনাদের এই চুল ঝরার সমস্যা চিরতরে মুক্তি হবে। তো এই ছিল আজকে আমার হেয়ার ফল ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানিয়ে অবশ্যই আপনারা একটা লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার করুন যাদের এই হেয়ার ফল সমস্যা আছে তাদের এই সমস্যা থেকে মুক্তি করানোর জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন এবং প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার আমি ইউটিউব এবং ফেসবুক লাইভে আসি, এই সময়ে আপনারা উপস্থিত থাকতে পারেন। তাহলে আপনাদের যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছেন বা যারা জুনিয়র বন্ধু আছেন বা যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করবেন ভাবছেন, তারা অবশ্যই এই টাইমে ভারতীয় টাইম 9:30টার সময় আপনারা লাইভ অ্যাটেন্ড করুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়, এই লাইভে আপনারা সরাসরি এসে কমেন্ট করবেন। যত ধরনের প্রশ্ন আছে সমস্ত প্রশ্নগুলোকে আপনারা রেডি করে রাখুন, রেডি করে নির্দিষ্ট টাইমে এসে বসে যান। দেখবেন যে আপনার এই লাইভ চলাকালীন যতগুলো প্রশ্ন করবেন সমস্ত প্রশ্ন কিন্তু আমি রেসপন্স করতে বাধ্য থাকবো বা সেই রেসপন্সগুলো করবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরের দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে বিদায় নিচ্ছি, নমস্কার।